আমি ইন্ডিয়াতে পড়াশোনা করি, সেই সুবাদে ইন্ডিয়াতে থাকা হয়। তো এটা আমার জানা মতে যে ওখানে যে ত্রিপুরা বা ওই বাঁধগুলো খুলে দেওয়া হয়েছে, ওইটা আমাদের বাংলাদেশের মানুষ অবগত ছিল না বা জানতো না বা আমাদেরকে বলাও হয় নাই। এই কারণে এই মানুষগুলো এখন পানিবন্দী হয়ে গেছে, যে মানুষ কতটা কষ্টে আছে আর জনসাধারণের ভোগান্তি দেখতেছেন যে মানুষের জীবনযাপন কতটা কঠিন। ওয়ালাইকুম আসসালাম। এবং আমরা এখন আছি ফেনীতে, আর এই জায়গার নাম হচ্ছে লালপুর। এবং রাস্তা যে ঢাকা থেকে চট্টগ্রামের যে মহাসড়ক সম্পূর্ণ কিন্তু লালপুর থেকে রোডটা কিন্তু ডুবে গেছে পানিতে, যার কারণে একদম এখন সে যাত্রাবাড়ি থেকে মানে চট্টগ্রাম পর্যন্ত এরকম জ্যাম আর জনসাধারণের ভোগান্তি শুধু এই পানির কারণে, যে কি পরিমাণের প্লাবিত হয়েছে এখানে আপনারা আসলে বুঝবেন। আর একটা কথা বলি, বাংলাদেশ থেকে প্রচুর মানুষ আসছে এই বন্যার্থীদের পাশে দাঁড়ানোর জন্য, ত্রাণ বিতরণের জন্য। এখানে স্টুডেন্ট থেকে শুরু করে স্বেচ্ছাসেবক, সেনাবাহিনী থেকে শুরু করে সবাই ভলেন্টিয়াররা একদম জান প্রাণ দিয়ে চেষ্টা করতেছে। তো যাই হোক, এখন আল্লাহ ভরসা, আপনারা দোয়া করবেন। আর দেখতেছেন যে মানুষের জীবনযাপন কতটা কঠিন। এবং আমরা কালকে এসেছি ফেনীতে, আমাদের সময় লাগছিল বারো ঘন্টা। এরপরে আমরা ত্রাণ বিতরণ করে এখন আমরা এইখানে পরিবেশটা দেখতেছি। তো এই যে কাকারা আছে সবাই,
হ্যাঁ, পানি ওই দিক থেকে নামে চলে আসে তো, পরশুরাম সুয়ার বাজার পানি নামে চলে আসে, এই জন্য পানি এখানে বেশি।
তো এইরকম ভোগান্তি। আপনারা অনেকেই জানেন যে ফেনী এই প্রথম এরকম একটা বন্যা চোখে দেখলো, এর আগে কখনো দেখে নাই স্বাধীনতার পরে।
প্রথম, হ্যাঁ প্রথম প্রথম স্বাধীনের পরে, স্বাধীনের পরে পরে প্রথম পানি।
যে ফেনী, নোয়াখালী, কুমিল্লার মানুষ ভালো নেই। আপনারা যে যেখান থেকে পারেন, যে যেখান থেকে যতটুকু সামর্থ্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করেন এবং এদের জন্য দোয়া করেন। অ্যাকচুয়ালি আমি ইন্ডিয়াতে পড়াশোনা করি, সেই সুবাদে ইন্ডিয়াতে থাকা হয়। তো এটা আমার জানা মতে যে ওখানে যে ত্রিপুরা বা ওই বাঁধগুলো খুলে দেওয়া হয়েছে, ওইটা আমাদের বাংলাদেশের মানুষ অবগত ছিল না বা জানতো না বা আমাদেরকে বলাও হয় নাই।
জানতো না,
এই কারণে এই মানুষগুলো এখন পানিবন্দী হয়ে গেছে। যদি একদিন আগে বলা হতো তাহলে হয়তো আমরা সবাই একটা নিরাপদ স্থলে যেতে পারতাম, তাহলে অনেক মানুষের প্রাণহানি থেকে কিন্তু বাঁচ।
সরে যেত। জি
আর এখানে আসার পরেই বুঝবেন যে আসলে জাতি ধর্ম নির্বিশেষে যে মানুষ কতটা কষ্টে আছে, যে প্রতিটা মানুষের চোখে পানি পড়বে এখানে আসলে, যে মানুষের হাহাকার। এটা আসলে উচিত হয় নাই, কারণ একটা দেশকে এইভাবে বিপদে ফেলে দেওয়া, এটা যারাই করছে বা যারা ওখানকার দায়িত্ব ছিল, উচিত ছিল বাংলাদেশকে জানানো, যাতে আমরা হচ্ছে সবাই সচেতন হয়ে একটু ভালো জায়গায় যেতে পারি। কিন্তু আজকে বাংলাদেশে অনেক মানুষের প্রাণহানি হয়েছে, এটা আসলে আনএক্সপেক্টেড। তারপরেও দোয়া করবেন সবার জন্য। হ্যাঁ, এখন হচ্ছে পর্যাপ্ত ত্রাণের প্রয়োজন। আর দ্বিতীয়ত হচ্ছে মানুষ দুই তিন দিন না খেয়েও কিন্তু বেঁচে থাকবে, কিন্তু এই পানির ভিতরে দশ মিনিটও বাঁচতে পারবে না। যার কারণে প্রথম কাজ হচ্ছে উদ্ধার, এবং তাদেরকে উদ্ধার করতে হবে। বিভিন্ন গ্রামের মানুষ এখনো পানিবন্দী আছে, খাবার দাবার পাচ্ছে না, বা তারা চেষ্টা করছে যে আমাদের যেন উদ্ধার করে শুকনাতে নিয়ে যায় বা আশ্রমস্থলে নিয়ে যায়। এটা আমাদের প্রথম কাজ। এরপরে আমাদের মেডিসিন আছে, আরো অনেক কাজগুলো আছে, সেগুলো পর্যায়ক্রমে স্টুডেন্টরা, সেনাবাহিনী, নৌবাহিনী, স্বেচ্ছাসেবক সবাই কিন্তু করতেছে। তো আপনারা আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন, সবার পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।